এবার বক্তব্য রাখবেন আমাদের আজকের সভার প্রধান আকর্ষণ, যার কথা শোনার জন্য আমরা সকলে অধীর আগ্রহে বসে আছি, যার সাফল্যের কথা শুনে আমাদের তরুণ প্রজন্ম অনুপ্রাণিত হতে চায়। তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় জনাব মাহির চৌধুরী।
তো কারা কারা লাইফে চাকরি করতে চাও হাত তোলো। বাহ, সবাই হাত তুলেছে, শুধুমাত্র তুমি তুমি আর তুমি, তোমরা তিনজন বাদে, রাইট? তোমরা তিনজন চাকরি না করে কি করতে চাও?
বিজনেস।
বিজনেস, ওকে। তাহলে বাকিদেরকে একটা সাজেশন দেই, তোমরা আজকেই তোমাদের সিভি গুলো এই তিনজনকে দিয়ে রাখো, কারণ একটা সময় এই তিনজনের কাছেই তোমাদের যেতে হবে চাকরির জন্য। আরে ফিউচার এন্টারপ্রেনার্স, কি অবস্থা?
স্যার, কিছু বলতে চাই।
হ্যাঁ বলো না।
আমরা আসলে আপনার সাকসেসের গল্পটা শুনতে চাই।
আমার গল্প। Welcome to batch number.
তোমার মাথায় খালি বিজনেসের চিন্তা কেন? তুমি নিজে চাকরির জন্য ট্রাই করলে কি হয়?
আমি চাকরির জন্য কেন ট্রাই করব? আমি তো চাকরিই করব না। আমি তো অনেক আগে থেকে তোমাকে বলছি যে আমি বিজনেস করবো, and I want to be a very very successful entrepreneur.
Mahir, লেখাপড়া তো শেষ করছো, এখন কি করবা ভাবছো কিছু? নাকি ওই ব্যবসাতে আটকে থাকবা, না চাকরি বাকরি কিছু করবা?
চাকরি বাকরি কেন দেখবো? চাকরি বাকরি তো করবোই না, ব্যবসা করবো, উদ্যোক্তা হবো।
শোনো, আমার কাছে কিন্তু সেভিংস বারো লাখ টাকা আছে, এর বেশি পুঁজি কিন্তু আমি দিতে পারবো না, এটা তোমার জন্য রাখা। হ্যাঁ, তোমার মা কিন্তু জানে না, বুঝছো? হ্যাঁ।
ভাইয়া আমি তাহলে এক তারিখ থেকে শুরু করি।
ইনশাল্লাহ।
আচ্ছা, আমি পুরো টাকাটাই নিয়ে আসছি, পঞ্চাশ হাজার আছে এখানে, আপনি একটু গুনে নিন।
না, গুনতে হবে না।
আপনার সাপোর্টটা আমার আজীবন মনে থাকবে।
জি অবশ্যই, বেস্ট উইশেস ফর you.
Hello,
Mahir, কি ব্যাপার, ফোন ধরতেছো না কেন?
আরে কাজের মধ্যে ব্যস্ত, একটা নতুন ব্যবসা শুরু করলে কত ঝামেলা তুমি তো বুঝবা না।
এখন পর্যন্ত জানলামই না কিসের বিজনেস করতেছো।
আমি তো ব্যবসার উদ্বোধন দিতে যাবো না। এত লেখাপড়া করে হাসি কিনা ভাঙ্গারির ব্যবসা, সি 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 সি, হাসি কি কইব?
মা, এটা কোনো ভাঙাড়ির ব্যবসা না, এটা রপ্তানিমুখী শিল্প। আব্বা একটু আমারে বুঝাও না।
আমি অত কিছু বুঝি না, আমি বুঝছি যে আমার আত্মীয় স্বজনের সামনে আমি মুখ দেখাইতে পারবো না।
প্রতি সপ্তাহে বিয়ের সম্বন্ধ আসে, আমি আর কত মানা করবো বলো? তাই আমি বাধ্য হয়ে তোমার কথা বাবাকে বলে দিচ্ছি। তুমি প্লিজ বাবার সাথে দেখা করে কথা বলো, কথা বলো প্লিজ।
তুমি তো মারিয়ার সাথে একসাথে পড়তে, তাই না?
একসাথে পড়তাম।
গ্রাজুয়েশন তো শেষ, এখন কি করার কথা ভাবছো?
ব্যবসা, আমি অলরেডি একটা ব্যবসা শুরু করেছি, খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা? কি ব্যবসা করার কথা ভাবছো?
ফ্লেক্স এক্সপোর্টের বিজনেস। ফ্লেক্স মানে হচ্ছে,
জানি জানি, তোমার সাথে আমার কথা শেষ।
হ্যালো, কি হয়েছে?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে মাহির।
বিয়ে ঠিক হয়ে গেছে মানে কি বলতেছো?
কোত্থেকে এক ইঞ্জিনিয়ার ছেলে ধরে আনছে, হ্যান্ডসাম স্যালারি, ব্রাইট ফিউচার। আমি তো তোমাকে কতবার বললাম, চাইলাম বাবা চাকরিজীবী ছেলে ছাড়া আমাকে বিয়ে দিবে না।
এ আমার মনে হয় কি জানো, এই বিয়েতে তোমার বেশি একটা অমত নাই।
মাহির,
গুড বাই, আর কখনো আমি তোমাকে ফোন করবো না। ভালো থাকো।
এরপর পুরো ঘটনায় নিজের মধ্যে একটা জেদ কাজ করা শুরু করলো। স্বপ্ন ছুঁতে গিয়ে ভালোবাসার হাত ছেড়ে দিতে হয়েছে। বিষয়টা মেনে নিতে অনেক সময় লেগেছে আমার। এরপর নিজেকে সামলেছি, বুঝিয়েছি যে না হয় ভালোর জন্যই হয়। আজকে আমি মাহির গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক। দেখো, আমি আসলে জানতাম না যে রাজীব।
বলতে হবে না, আমি জানতাম।
তুমি জানতে?
নিজের স্বামীর বসের নাম জানবো না? আর তাছাড়া উনি তো এখন একজন বিখ্যাত বিজনেসম্যান।